সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা হচ্ছে কলম জাগানো মূল মন্ত্র। তো এটা একটা গুরু মন্ত্র। তো এটা হচ্ছে যে আপনি যখন তাবিজ বা কোনো নকশা লিখেন অনেক সময় কাজ করে না, যার জন্য অনেক কিছু জাগ্রত করতে হয়, কিন্তু এগুলো অনেকেই জানে না। তারপর উল্টাপাল্টা কাজ করে কাজ হয় না। তো কলম জাগ্রত করা লাগে, খাতা জাগ্রত করা লাগে বা ভোজপত্র জাগ্রত করা লাগে। এইসবে মন্ত্র পড়ে ফু দিলে তারপর ওই জিনিসটা জাগ্রত হয়, তারপর কাজ করলে কাজ হয়। আবার এমন কি অনেকে এটাও জানে যে তাবিজ পর্যন্ত জাগ্রত করতে হয় তারপরে কাজ করে, এমনি তো আর কিছু লিখলে হয় না সব সময়, তো অনেক দোহাই দিতে হয়। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে থাকি, অন্য কোথাও আমার নাম্বার নাই, এটাই জাস্ট। আপনার চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য ইমোতে বা সরাসরি। তো মন্ত্রটা বলে দিচ্ছি, জাগো জাগো মা কালী, জাগো দুর্গা, জাগো হুঙ্কারে কলম বা পেন, এটা যে কোনো একটা বলবেন, কলমই বলবেন, কলম জাগনো জাগো আমার কলম মা পেন বা বা পেন, ঠিক আছে। যদি না জাগ মানে কলম বা পেন যে কোনো একটা বলবেন। কলম যদি না জাগে গো মা, শিবে শিবে গণেশের কার্তিকের মাথা কাটে, হাতে দিব ক্লিং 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 ফট ফট সাহা। তো এই মন্ত্র যেটা, এটা হচ্ছে গুরুমন্ত্র। এবং এই এইসব গুরুমন্ত্র যেগুলো, এগুলো দেখে দেখে পড়লে হয় না, এগুলো মুখস্থ করতে হবে। যে কোনো অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে, যেদিন অমাবস্যা হবে ওই দিন রাতে আপনি, অথবা যেদিন পূর্ণিমা হবে ওই দিন রাতে বসে এক ধ্যানে পড়ে আপনি যতবার ইচ্ছা ততবার পরে মুখস্থ করে নেবেন। তারপর যখন আপনি তাবিজ লিখবেন, মানে আপনি এখন একটা তাবিজ লিখবেন বা একটা নকশা লিখবেন বা একটা যন্ত্র লিখবেন বা যে কোনো একটা কাজ করবেন যেটা লিখতে হবে, একটা নকশা অঙ্কন করতে হবে, তখন আপনি যেই কলম বা দুহাত কলম হোক বা যেই ডালটা দিয়ে, অনেক সময় কলম ব্যবহার করা হয় না, ডাল ব্যবহার করা, ওটাই আপনি কলম মনে করে বা ওটা যদি কলম ব্যবহার করেন তাহলে কলমের উপর এই মন্ত্র সাতবার পরে সাতটা ফু দিবেন, অর্থাৎ একবার পরে একটা ফু দিবেন, তারপর লিখবেন, তাহলে ওই তাবিজের কার্যকারিতা বা ক্ষমতাটা হান্ড্রেড পার্সেন্ট বজায় থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।